সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুরু হতে যাচ্ছে নতুন একটি ভিডিও ব্লগ। আজ হচ্ছে শনিবার। শনিবার দিন মানে একটু আনন্দ ফুর্তি।
এনে এই
তো আমরা সবাই যাচ্ছি একটু মানে ঘুরতে। এই হচ্ছে নুর ইসলাম ভাই, সে খুব খুশি আজকে। আর এই হচ্ছে রিপন ভাই, তার একটু ঠান্ডা লাগছে, সে একটু কথা পরে বলতে চাচ্ছে।
আমার
আর এই হচ্ছে এই যে আনোয়ার ভাই, সে সবসময় অলওয়েজ হ্যাপি থাকে। তো আমরা যাচ্ছি একটা নতুন জায়গাতে, আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি দেখুন। হচ্ছে এই তিনশো ফিট শেখ হাসিনা সরণির দিতে এখানে একটু ঘোরাঘুরি করলাম। এখন আমরা যাচ্ছি সামনের দিকে, দেখি কি অবস্থা হয়। এই যে সবাই একটু মানে বিরতি দিয়েছিলাম এখানে, যাই সামনের দিকে। আমরা হচ্ছে গাড়ি পার্কিং করে আমরা এখন আমাদের মতো উপরে যাচ্ছি। এই হচ্ছে যমুনা ফিউচার পার্কের পার্কিং ব্যবস্থা। এই যে বড় ভাইরা আছে, তারা হইতেছে পার্কিং করে আমরা এখন উপর দিকে যাব। এখন আমরা আছি গ্রাউন্ডে।
সামনে রাস্তা আছে, এপাশে গাড়িগুলো রাখা আছে। বাম পাশে ঢুকে পড়েন। হ্যাঁ,
যান যান, ডরান কে?
ভয়ের কিছু নাই। এই হচ্ছে আমরা যমুনা ফিউচারে চলে আসছি আজকে, একেবারে ফাঁকা, শনিবার দিন আজকে।
এগুলো তো ফাঁকা, লোকজন নাই।
সেলুন কোন জায়গা?
এটা তো আপনার রোডের ওই পাশে,
কোন রোডে?
ওই পাশে না, ওই পাশে
কোন রোডে? এই মার্কেটে না?
না, এই মার্কেটে না তো,
তাহলে
ও কি কয়,
কোন
আবার দেহে লই
দেখেন আগে।
এই মার্কেটে নাই পাগলা বললো। হ্যাঁ
মার্কেটে ওটা করতে হয় না, মার্কেটে নাই তো কোনো আছে।
আছে তো অবশ্যই।
এই যে আমরা এখন এসকালেটরে করে যমুনার গ্রাউন্ডে যাচ্ছি। এই হচ্ছে অবস্থা যমুনা ফিউচার পার্কে। ওই যে সেই গাছটা দেখা যাচ্ছে, যে বিখ্যাত গাছটা, সিক্স টেম্পল পার্ক।
কোন জায়গা কোন জায়গা? ইয়া যমুনা ফিউচারে কি সেলুন নাই? কয় কি?
আপনার এগুলো তো অনুমোদন নাই, আপনার পরিবেশ পরিবেশ নষ্ট হয় না, আপনার ফোম পরে যে চুল দেয় এগুলো তো পরিবেশ নষ্ট করে না, বাতাসে দৌড়ে এগুলো। আপনার একটা যখন বড় শপিং কমপ্লেক্স দেয়, ওটার পিছনে তো মনে করেন ব্যয় আছে, আর এগুলো করতে গেলে তো খরচ হয়ে যাবে বেশি।
ইয়ে ভিডিও দিচ্ছি যে ব্লগ দিচ্ছে, কোনো নাম্বার নেই না?
না, ওনাদের নাম্বার দেওয়া নাই ব্লগে, আমরা যে ভিডিওতে দেখছি নাম্বারটা দেওয়া নাই, আমরা তো পেলাম না, এটাতে সমস্যাটা।
আমাকা তুমি কি ভাই একটা?
আছে না ভার্জিন হেয়ার?
আহ, আমার এটা নর্মালি কালার ছিল, বাট আমি ট্রেনের পর থেকে কালার
আগের কালার এরকম কালার এটা করে দিয়েছি,
সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এটা দেখে ইন্সপায়ার্ড হয়ে
করে করে আমি তো অত বেশি এক্সপার্ট না, বেশি এক্সপার্ট নিয়ে আসছি সাথে করে, সমস্যা নেই।
আমাদের খাবার চলে আসছে, এই হচ্ছে সুলতান খাবার। নয় পিস, নয় পিস, এটা নিয়ম আছে নয় পিস। এই আমাদের খাবার চলে আসছে। আমরা এখন পার্কিংটা খুব সুন্দর করছো, পার্কিংটা।
হাজার হাজার ফিটের মালিক সে একটা ব্যক্তি, আমরা একটা ব্যক্তি। হ্যাঁ।
আচ্ছা, এই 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 গাড়িগুলো গাড়ি পাশের গাড়িগুলো যেগুলো দেখছেন, মোটরসাইকেল নাই, মোটরসাইকেল নাই, এরকমই আছে।